শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আজকে কিন্তু কোনো রকম কাজকর্ম নেই, যে কাজ করছি সেই রকম ব্লগ নয়, একদমই অন্য রকম। আজকে চলে আসলাম পুপনকে নিয়ে ডক্টর দেখাতে। আর পুপনের এইখানে ডক্টর দেখাতে এসে পুপনকে এই যে সবাইকে দেখতে পাচ্ছ, সবাই ওর দিকে তাকিয়েছিল কিছুক্ষণ, তখন আমি ভিডিওটা করতে পারিনি। মানে এতটা দুষ্টুমি করছিল, মানে কি বলবো, মনে হচ্ছিলো যেন কোনো সিনেমা চলছে, সবাই দেখছে, মানে এরকম একটা পরিস্থিতি। মানে এত দুষ্টুমি করছে, ওখানে সবাই একদম হাসছে, বলছে কি দুষ্টু কি দুষ্টু। সবার বাচ্চা কাচ্চাই নিয়ে এসছে, কিন্তু কী হলে হবে, সব থেকে মনে হচ্ছে ওই বেশি দুষ্টু করছে। আর এই যে দেখো মোবাইলে কী করছে, ওখানের আন্টিরাও বলছে হিরো তোমার কিন্তু বেরিয়ে যাবে, হয়ে যাবে একদম জিরো, বেশি দুষ্টুমি করলে হাতের মধ্যে চাপা খাবে, ডক্টর ওখানে যাচ্ছে, বারবার বেরোচ্ছে। যেমনি ঢুকলাম বাস তখনই এমনি বাবু একদম ক্যাত হয়ে গেল, তখন আর কান্না বেরিয়ে গেল। ওখান থেকে চলে আসলাম আমরা একটু বাজারে। এই যে এখানে চলে আসলাম, এখান থেকে পয়লা বৈশাখের একটা কুর্তি কিনে দিল দিদি, তো সেই কুর্তিটা নিলাম, পছন্দ করলাম, বেশ ভালোই লাগলো। তারপর আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে সোজা চলে যাচ্ছি, এখন আমরা গাড়িতে চড়বো। তো একদম চলে আসলাম বাড়িতে। তারপরে এই যে পুপুনকে ঘুম পাড়ানো হবে বলে যে দোলনা নামানো, আর এই দোলনার মধ্যে দেখো রোজ দিন বাসা করছে, পাখিতে বাসা করছে, আর পাখির বাসাটাও আমরা ভাঙছি। এরকম কিন্তু ঠিক হচ্ছে না যে একজনের বাসা ভাঙাও ঠিক নয়, ঘর ভাঙা যদিও বা, তো আমরা ভাঙছি, কি করব। তারপরে এই যে চলে গেলাম, একটু দরকার ছিল রাস্তায়, তো সেখান থেকে দেখো পুপনের জন্য কলা কিনে নিয়ে এলাম। ওখানে হাট বসছিল, মানে হাটে এত সুন্দর কলা, মানে কি বলবো, ওই জায়গাটার নাম হচ্ছে জিরানপুর। তো ওখান থেকে কলা কিনে নিলাম, নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে পুপনকে খাইয়ে দিয়ে এই যে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমিয়ে গেছে। আর পুপনের ঘুম দেখো কি পরিস্থিতি, কোন দিকে ঘুমায়, আমি এদিকে ঘুমাবো, ও ওদিকে ঘুমাবে, এরকম করেও ঘুমায়। ওখানেও ঠিক এরকমই উল্টো একটা পাশে ঘুমাবে। আর আমি দেখছিলাম আমার মুখটা কেমন লাগছিলো, আদৌ আমি দেখতে কীরকম, তো এটাই আর কি দেখছিলাম যে না হ্যাঁ মোটামুটি আছে, এই আর কি বলো। আর এদিকে দেখো তারপরে পোপনের জন্য মশারিটাকে টানিয়ে দিচ্ছি, মশারিগুলো সব খুলে ধুয়ে রেখেছিল। এই ঘরে ঘুমায় না যেহেতু কেউ, ওই ঘরটাতেই ঘুমায়, তো ওই ঘরটা ফাঁকাই থাকে, ওগুলো সব তুলেও রাখছিলো। বিছানা বেডশিট এগুলো পাতাই থাকে, তো এগুলো আমি আবার ঝেড়ে ঠেড়ে লাগালাম। তো পোপনও ঘুমিয়ে গেছে, তো আর মশা তো ভালো করেই গুঁজে দিচ্ছি মশারিটাকেও, না তো কেন বলো তো মশা ঢুকে যাবে। আর এখন যা মশা কী বলবো, আর এই ফ্যানটার যা স্পিড না, মানে কি বলবো, এত স্পিড যে একদম ঠান্ডা লাগবে। তো এর ওপরে আমার অনেক কিছুই দিতে হবে, চাদর টাদর দিয়ে দিব, তাহলে কী হবে বলতো, হাওয়াটা একটু কম লাগবে। তো ওই বাড়িতেও আমি কিন্তু ঠিক তাই করি, চাদর দিয়ে দিই, দিয়ে আমি নাইটি দিই, চাদর এখন নেই, চাদর সব উঠানো হয়ে গেছে। তো নাইটি দিলেও কি হাওয়াটা একদমই কম লাগে।
মানে হাওয়াটারও দরকার, আবার না দিলেও হয় না, মানে এরকম। আমি চলে গেলাম একটা চাদর আনতে, তো দেখা যাক কতটুকু হয়, তারপরেও অতটুকু হয়নি। তো এই চাদরটাকে ভালো করে দিয়ে দিব। তো দেওয়ার পরেও দেখছি ভেতর দিকে ঠিক হাওয়াটা ঢুকছে। তারপর আরেকটা বেডশিট দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে পুপনের জন্য একটা কম্বল বার করবো ভাবছিলাম, তো ভাবলাম না থাক, কম্বলটা না বের করে চাদরটা বের করে নিয়ে এসে ওটা মাথার দিকে খাটের মধ্যে দিয়ে দিব। তাহলে কী হবে, ও তো উপর দিকে উঠে তো মাথায় বাড়ি খাবে না, না তো বাড়ি খেয়ে যাবে। আর এই চাদরটাকেই দিচ্ছি। তো দিয়ে দিয়ে তারপরে যে চলে আসলাম, দেখো পুপনের জন্য আমি কটা জামা নিয়েছি। আগে আমার 6টা 7টা ব্যাগ হতো বড় বড়, আর এখন দেখো ছোট্ট একটা ব্যাগ নিয়ে আমিও কিন্তু পারি। হ্যাঁ, অনেকে বলে যে আমি পারি না, কেন এত জিনিস নিয়ে আসি। তো না বন্ধুরা, এখন আমিও শিখে গেছি, এখন অল্প জিনিস আনা। তো আর এই হচ্ছে কুর্তিটা, তো তোমরা দেখে অবশ্যই কমেন্টে বলবে যে কেমন হলো থ্রি পিসের এটা। তো খুব সুন্দর কালারটা, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আমার নিজের পছন্দ মতো করে নিয়েছি, একদমই দাম কম, কিন্তু খুব যে বেশি তা নয়, কিন্তু খুব সুন্দর। এই যে কালারটা এত সুন্দর না, একটু চাপাতে হবে, লুজ আছে। তো ওই কুর্তি, প্যান্ট, ওড়না তিনটা থ্রি পিসেরই বললাম, তো থ্রি পিসই নিলাম আর কি বলো। তো একটু বেশ কালারটা সুন্দর, একটা লাইট কালার, আমার এই কালারগুলোই বেশি ভালো লাগে। আর এই যে এখনও কলাগুলো এখানেই আছে। আর এই যে গয়নাগাটিগুলো, এগুলো সব ঢুকিয়ে রাখছি, এগুলো আমি রোজ দিনকার পরি। আর আংটি তো বুঝতেই পারছো, হাতে এখন আর পরতেও পারছি না, হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে কী যে হলো আঙ্গুলে, তার জন্য আংটিটা আর পরছি না, তো বন্ধ রাখলাম কয়দিন, দেখি ওষুধ টষুধ দিয়ে যদি কমে তো তারপরে পরবো। তো এগুলো ওই ছোটো ব্যাগটাকেও ভাবলাম ঢুকিয়ে রাখি, রেখে তারপরে এই যে ব্যাগটাতেও কিছু চার্জার আছে, জিনিস আছে, ওগুলোকেও বের করে রাখলাম। তো রেখে চার্জারটাকে বের করে মোবাইলে চার্জ দিব, তো সেজন্য চার্জারটাকেও বের করে নিচ্ছি। আর এখানে তো বুঝতেই পারছো যে সেরকম কোনো কাজকর্ম নেই, আর কি করবো বলো, সারাটা দিন শুধু দৌড়তে দৌড়তেই আর আজকে গেল। ডাক্তার দেখালাম, দেখিয়ে আসলাম, আবার গেলাম, আবার আসলাম, মানে দৌড়ের উপর দিয়ে আর কি চলছে আর কি। আর এই যে কয়েকটা জামা কাপড় মাত্র, মানে হাতে গোনা কয়েকটা জিনিসপত্রই আনা হলো, আর বেশি কিছু আনিনি, এই কয়েকটা দিই। আর এই যে এখানে আছে পুপনের ওষুধগুলো, ওগুলোকেও সব বের করে গুছিয়ে রাখবো। আর এই যে দেখো জামা কাপড়গুলো একদম তাও তাও করে গোছানো। আর এই হচ্ছে ছবিটা, জয়েন্ট ছবি, তো আমি বের করে দেখাচ্ছি। এই যে দেখো অনেক দিনের পুরনো ছবি, তো এটাকে আবার ভালো করে রাখলাম, কারণ এটা অনেক কাজে দরকার পড়তে পারে। আর এটা হচ্ছে ছাতার চকলেট, তো পুপনের জন্য নিয়ে আসলাম। ওটার অ্যাড দেখে, মানে অ্যাড বলছি, ইসে দেখে, কার্টুন দেখে, তো ওটাতে একটা ছাতা চকো আছে, ছাতা চকোটা দেখে, তো আমি ভাবলাম নিয়ে যাই ছাতা চকোটা। আর এই কেকটা খুব ভালোবাসে খেতেও, কেকটা নিয়ে গেলাম, কেকটা নিলাম আর ছাতা চকোটা নিলাম। ও দুটো খাবে, দেখা যাক, চকলেটটা নাও খেতে পারে।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে আজকে আমি এখানেই শেষ করছি। প্রতিদিন বলছি ব্লগটা শুরু করে দিলাম, না বন্ধুরা, আজকে এটা আর বলিনি, আজকে বললাম ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকে সেরকম তোমাদের সামনে আসতেও পারিনি, করেছি মোটামুটি করেছি, সেরকম করা হয়নি। তো বন্ধুরা দেখে নিও, ব্লগটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।